খুবই চমৎকার লাভ খাট, এক একটা লাভ খাটের থেকে এক একটা কম না কিন্তু, যেমন আছে কালার গ্যারান্টি তেমন আছে আপনার কি এটার গুনে ধরা, এটার গ্যারান্টি আছে, গুনে পোকা ধরার গ্যারান্টি আছে। এবার আসি, এই খাটটার দাম আপনি পাবেন অনলি 13,500 টাকায়, মাত্র 13,500।
13,500,
তারপরে যদি আপনার ভালো লাগে অবশ্যই নিতে চান, অবশ্যই আপনার জন্য কিছু সম্মান করা হবে, কোনো সমস্যা নেই। এরপরে চলুন আমরা আরো কিছু খাট দেখে আপনাদেরকে, আসেন। এরপরে আরেকটা খাট দেখতে পাচ্ছেন লাভ, এখানে লাভের কিন্তু একটা মেলা আছে কিন্তু, খুবই চমৎকার, যেমন ডিজাইন তেমন হচ্ছে আপনার দেখেন এক একটা ইউনিক ডিজাইনের। এই খাটটি যদি আপনি নিতে চান সারা বাংলাদেশে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু সিঙ্গেল খাট নেওয়ার ক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসটা আপনার নিজেরই দিতে হবে। এটার দাম কত টাকা?
13,000 টাকা,
13,000 টাকা, মাত্র একদম পানির দামে পেয়ে যাচ্ছেন 13,000 টাকার খাট। এখন যদি আমরা আরেকটা খাট দেখাই এই মুহূর্তে, এটাও কিন্তু লাভ খাট, ডিজাইন কিন্তু সেম, একটু মানে একটু সেম ক্যাটাগরি তাহলে সিমিলার প্রায়। এটার দাম কত টাকা?
13,000।
13,000 টাকা। দেখেন গুনে পোকা ধরা এবং হচ্ছে কালার গ্যারান্টি আছে কিন্তু 10 বছরের। ওকে, চলুন আমরা পরবর্তী খাট দেখে আসি। এখন আমরা যে খাটটা দেখতে পাচ্ছি, দেখেন এত সুন্দর করে খোদাই করে এই আর্টগুলা, এগুলো আপনি কোথাও কিন্তু পাবেন না, একমাত্র বিসমিল্লাহ ফার্নিচার অ্যান্ড ডিজাইনে পেয়ে যাচ্ছেন।
ফার্নিচার এন্ড ডিজাইন
দেখেন কালার গ্যারান্টি 10 বছর এবং গুনে পোকার গ্যারান্টিও আছে 10 বছর। খুব 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000,
এবার আসুন আরেকটা লাভ ক্যান্ডি খাট দেখাচ্ছি আপনাদেরকে, যাদের ভালোবাসায় উতাল হয়ে যাচ্ছেন, আপনার প্রেমিকাকে গিফট করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এই খাটটি খুবই মজাদার একটি খাট। এটার দাম কত টাকা ভাই?
14,000,
14,000 টাকা, মাত্র 14,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন মজাদার খাট। এখন যদি আরেকটা খাট দেখে এই মুহূর্তে দেখেন, এই আরেকটা লাভ, একটা ভালোবাসা নিয়ে এসেছে আপনাদের জন্য, খুবই চমৎকার 6 ফিট বাই 7 ফিটের খাট। এটার দাম কত টাকা ভাই?
14,000,
14,000 টাকা। ওকে, এই পাশে যদি আপনি দেখেন আরেকটা খাট আছে চকলেট কালারের, খুবই চমৎকার একটি কালার, এটার দাম কত ভাই?
7,500, 8,500 টাকা,
8,500 টাকা। তারপরে যদি আপনি একটু এই পাশে দেখেন যে এই খাটটা দেখেন খুবই চমৎকার কিন্তু, এই আর্টগুলো দেখেন, দুই পাশে যে বক্সটা দেখেন খুবই চমৎকার বক্স, এটার দাম কত ভাই?
13,000 টাকা,
13,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই খাট। তারপর আরেকটা খাট দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এটাও কিন্তু খুবই, কত?
14,000, 14,000।
14,000 টাকা। ওকে, চলুন আমরা আজকে আজকে একটা একটা করে দেখাই আপনাদেরকে। এবার এই পাশটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এখানেও কিন্তু খুবই চমৎকার, এগুলো কি খাট বলে এগুলো রে ভাই?
গদি খাট না,
গদি খাট বলে। এটার দাম কত ভাই?
এটা 15,000 টাকা,
15,000 টাকা। চলুন আমার সাথে আসুন। এই যে আরেকটা খাট দেখছেন, এই যে খুবই চমৎকার একটা, মানে এটার দাম কত ভাই?
এটা 13,000 টাকা,
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000। গুনে ফোকে এবং হচ্ছে কালার গ্যারান্টি আছে কিন্তু 10 বছর। এখন এই পাশটা একটু দেখাই দিই, এটা কি দেখাইছি? ওকে, এবার এই পাশটা আসি, দেখেন এই পাশটা আরেকটা দেখাই দিই। এই খাটটার দাম কত ভাই?
13,000,
13,000। এই পাশে এই খাটটা দেখতে পাচ্ছি, এটার দাম কত ভাই?
12,500,
12,500। ওকে, আমরা এই পাশ থেকে এবার দেখাই, এখানে কিন্তু লাভ খাট আছে, এখানে খুবই ভালোবাসার খাট, এটার দাম কত ভাই?
14,500,
14,500 টাকা খাট। এবার এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটা খুবই খুবই সুন্দর এবং চমৎকার, এটার দাম কত ভাই?
12,000 টাকা,
12,000 টাকা। এবার আসুন আসুন আসুন, শেষ কিন্তু নাই, এখন বহুত দেরি আছে দিল্লি। দেখেন এটার দাম কত টাকা ভাই?
14,500,
14,000। এটা
14,500।
14,500। ওকে, এবার আসুন, এবার আসুন দর্শক, মাথা নষ্ট হয়ে যাবে, এত চমৎকার খাট, এত সুন্দর খাট কোথায় দেখছেন কিনা আমি জানি না। এটার দাম কত ভাই?
12,500।
12,500। এখন আরেকটা খাট দেখেন চমক, 12,000।
12,000।
এবার এই পাশে চলে আসুন, দেখেন
14,000।
14,000। তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি 12,000 টাকায়।
12,000।
কি নাই, কম দামা খাট খুঁজছেন, এই যে কম দামা খাটগুলো আপনাদের জন্য। এটার দাম কত?
8,500।
8,500 টাকা। তার পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটা অপোজিট সাইডে, এটার দাম কত?
12,000।
12,000 টাকা। দর্শক এই যে দেখেন, এই যে আরেকটা খাট খুবই চমৎকার, এটার দাম কত ভাই?
দাম 14,000।
14,000। তারপরে বিপরীত পাশে যদি দেখাই 8,500।
8,500।
ওকে, চলুন আমরা দেখাই আরো কিছু খাট দেখাই, খাটের তো শেষ নাই। এটার দাম কত?
8,000।
8,000। পাশে একটা আছে, এটার দাম কত?
7,000।
7,000। ওকে, তারপরে 12,000, 14,000।
12,000। 14,000।
দেখেন কি সুন্দর সুন্দর দাম, এগুলো কি দেখাইছি? ওকে দর্শক, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন আমরা আরেকটা চমৎকার ইউনিক কালারের খাট, এটার দাম কত ভাই?
14,500।
14,500। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটা খাট 8,500।
8,500।
এরপর আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার 16,000 টাকা এক মজাদার খাট, যেটা বিএপি খাট।
16,000।
এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছি, এটার দাম কত ভাই?
14,000।
14,000 টাকা। তো দর্শক মোটামুটি প্রায় সবগুলো খাটই আপনাদেরকে দেখানো হয়েছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমি আবার বলছি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন সরাসরি শোরুমে, অথবা আপনি সারা বাংলাদেশে যদি নিতে চান 64 জেলাতে হোম ডেলিভারি একদম ফ্রি কিন্তু। সো ভিউয়ার্স, দেরি না করে আজই চলে আসবেন কোথায়? আপনার বিসমিল্লাহ ফার্নিচার এন্ড ডিজাইন হাউজে, উত্তর যাত্রাবাড়ি,
ফার্নিচার, উত্তর যাত্রাবাড়ি, সতিকাল বালুর মাঠ,
সুতি খালপাড় বালুর মাঠ সংলগ্ন বিসমিল্লাহ টাওয়ারে।
সংলগ্ন বিসমিল্লাহ টাওয়ার।
সো ভিউয়ার্স, বিসমিল্লাহ টাওয়ারের নিচতলায়। সো আজকে আর ভিডিওটি দীর্ঘ করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।